বাহ মুরগিগুলো আমার ডিম দেওয়া শুরু করে দিয়েছে কি যে শান্তি আমাকে আর এখন থেকে কোথাও চুরি করে খেতে হবে না আমি নিজেই মুরগি চাষ করব আর যা ডিম দিবে তা খেতে পারবো এমন সুযোগ আর কারো আসে নাকি এখন থেকে সারাদিন আমি খাবো আর ঘুমাবো আমার আর কোনো কাজ নেই মিসকে এভাবেই বলছিল ভাবছিল মিসকে ছিল খুশিতে আত্মহারা মিসকে খুশি আরো দেখে কে কারণ মিসকের মুরগি আজ ডিম দিয়েছে মুরগিগুলো মনে হয় খাবারের জন্য চিৎকার করছে যাই তো তাড়াতাড়ি যাই মিসকে তাড়াতাড়ি করে যাওয়ার সময় হঠাৎ করে একটা সাপের সাথে চোরে ধাক্কা খেয়ে পড়ে যায় ওরে বাবারে গেল রে গেল আমার মুরগির জন্য আনা খাবারগুলো সব পড়ে গেল আমার মুরগি কতগুলো ডিম দিয়েছে আর তুই কি না সবগুলো ফেলে দিলি এই বাচ্চা ছেলে আমি কি বলেছিলাম নাকি যে তুই পড়ে যা চোখে দেখতে পারিসটা রাখি আবার আমাকে কথা সরিয়ে যাচ্ছিস আমি তো চোখের মাথা খাইনি কিন্তু তুই এভাবে কেন পথে থাকবি সেটা বল আবার আমার সাথে কথা বলছিস একদম লাঠি দিয়ে চাপটা সোজা করে ফেলবো আর আবিও একদম আমার চোখা চোখা দাঁত করে বসিয়ে দিব কিন্তু আবাকে ভয় দেখারও তাই না কত বড় সাহস দুজনের মাঝে তুমুল ঝগড়া হয় আর মিসকে রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায় মার সাথে কি ঝগড়া করা এর শিক্ষে তো দিয়ে ছাড়বো আমাকে কেরার আগানো দেখাবো মাঝে আমি দেখাবো তোর মুরগি ডিম দিয়েছে তাইরা এবারে এই ডিম সব আমার পেটে যাবে ধারা সব মরে মরে ঠিক করে মিসকের বাড়ি সব ডিম চুরি করে খাবে যেই ভাবে সেই কাজ আর সাপ রাতেই মিসকের বাড়িতে মুরগির কাছে যায় আর এতগুলো ডিম দেখে খুশিতে আত্মহারা হয়ে যায় আরে ভা কতগুলো ডিম এ খা রে হা হা হ্যাঁ ডিমেগুলো চোখে পড়লে তো আরও ভালো হতো পেট করে খাওয়া যেত সব ভীষণ খুশি হয়ে যায় আর খুশিতে সব মিস কে মুরগির অনেকগুলো ডিম খেয়ে ফেলে হ্যাঁ হা পেট একদম পড়ে গেল আজকে বক্ত শান্তির একটা ঘুম দিতে পারবো চাই এখন তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যায় সব তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায় আর পরদিন সকালে আয় হায় আমার মুরগি তো অনেকগুলো ডিম দেওয়ার কথা তাহলে সে ডিমগুলো গেল কোথায় তার মানে কি আমার মুরগি আজ ডিম দেয়নি তাই হবে হয়তো বা কালকে তো ঠিকভাবে খাবারও দিতে পারিনি মিসকে এভাবে নিজেকে সান্তনা দিতে থাকে কিন্তু পরের দিন আবার ডিম চুরি হয়ে যায় আরে আরে এসব কি হচ্ছে আমার সাথে আমার মুরগি প্রতিদিন ডিম দেবে না এ তো হতে পারে না আমার মনে হয় কেউ প্রতিদিন এসে ডিম চুরি করে নিয়ে যাচ্ছে এখন থেকে আমাকে প্রতিদিন পাহারা দিতে বসতে হবে যেই ভাবা সেই কাজ মিসকে রাতে খামারের পাশে বসে থাকে বেটা চোর আয় শুধু এবার আজকে তো নিস্তার নেই মিসকে কড়া পাহারা দিতে থাকে এইতে আসকি তুই মিসকে দেখছে কড়া পাহারা দিয়ে বসেছে আজ আমি চুরি করব কি করে কেন আমিও হলাম সাপ আজ তো আমি মিশন কমপ্লিট করেই ছাড়বো না করে আমি যাচ্ছি না সাপ ও চুপে সরে সেখানেই বসে থাকে এদিকে ভোর হয়ে আসে মিসকে রাত জাগতে জাগতে সেখানেই ঘুমিয়ে পড়ে আর সাপ সেই সুযোগে এসে সবগুলো দিনকে চলে যায় এদিকে মিসকে সকালে ঘুম ভেঙে যায় হায় হায় আমি ঘুমিয়ে পড়েছিলাম কখন এ কি কাণ্ড ডিম তো আবার চুরি হয়ে গেছে বেটা চোর তো দেখছে অনেক চালাক তবে আমি হয়তো সহজে ছাড়বো না আজকে আমি আড়ালে থাকবো যাতে চোর আমাকে দেখতে না পায় এভাবে সেই দিনটা কেটে যায় রাতে মিসকে চুপটি করে আড়ালে বসে থাকে আর এদিকে সাপ মুরগির বাসার সামনে আসে আর যেই না ডিম খেতে যাবে ওরে শয়তান চুন্নি তাহলে তুই তুই সেদিন আমার সাথে পথে বসে ঝগড়া করেছিলি না তুই তাহলে এতদিন আমার ডিম চুরি করেছিলি দাঁড়া তোকে আজকে আমি দেখাচ্ছি মজা এরপর মিসকে যেই না ছুরি হাতে নিতে যাবে অমনি সাপ সেখান থেকে ছুটে পালিয়ে যেতে থাকে এই কোথায় যাচ্ছিস দাঁড়া দাঁড়া বলছি দাঁড়া শয়তান এবাবারে খেলাম রে গেলাম তারা তারি ঝোপের আড়ালে লুকিয়ে পড়ি নয়তো আজকে চউড়ি রাগাতে আবার শরীর একদম দুই টুকরো হয়ে যাবে সাপ তারা হুরু করে একটা ছোপের মাঝে লুকিয়ে পড়ে এদিকে সেই জঙ্গলে মড়ুলবাগ শুয়ে ছিল নিস্কে অন্ধকারে বাঘের লেজকে সাপ মনে করে আর সেই এক আঘাতেই বাঘের লেজকে দু ভাগে ভাগ করে ফেলে ওরে বাবা রে মরে গেলাম রে মরে গেলাম শরীর থেকে মনে হয় প্রাণটা আমার বেরিয়ে গেল ওরে বাবা রে মিসকে বাঘের কণ্ঠ শুনে তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায় নেই নেই আমার লিস্টটা ওয়ার্ডে কেটেই গেল এখন কি হবে আমি তো চিৎকার করতেও পারছি না জঙ্গলবাসী যদি জানতে পারে আমি গ্রামের মোরল হয়ে গিন্দির তারা খেয়েছি আর জঙ্গলে গিয়ে এমন লেজ হারিয়েছি তাহলে তো সবাই হাসবে আমার তো মান সম্মানের কিছু থাকবে না রে বাঘ ব্যথায় কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসে কি হলো আবার বাড়িতে এলে কেন হ্যাঁ আমার সাথে আরো তর্ক করতে এবার কিন্তু বের করে দিবা একদম ঘাড় ধাক্কা দিয়ে সারা জীবনের জন্য আর বাড়িতে আসতে পারবে না গিন্নি গো গিন্নি আমার লেজ যেন কোন শয়তানি কেটে নিয়েছে গিন্নি আগে তো আমাকে ঘরে যেতে দাও বাঘ ঘরে চলে যায় এদিকে মিসকে বাড়িতে এসে হাসবে নাকি কাঁদবে কিছুই বুঝতে পারে না আমি তো একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না ওই মোরল মশাই বাড়ি রেখে জঙ্গলে ঘুমিয়েছিল কেন তবে যাই হোক ভাগ্যিস আমি ধরা পড়ে যাইনি নয়তো আজকে আমার গরদান যেত এভাবেই দুদিন কেটে যায় কিন্তু বাঘ আর বাড়ি থেকে কোনোভাবেই বের হয় না লজ্জায় মরল মশাই আজ দুদিন হলো আপনি বাড়ি থেকে বের হচ্ছেন না বাইরে আসুন মরল মশাই আমরা সবাই আপনার বাড়িতে এসেছি আজকে এই বল্টু শিয়ালের বিচার করতেই হবে আপনি আসুন বাইরে সবাই মরুল বাকে ডাকতে থাকে কিন্তু বা কিছুতেই বাইরে বেরিয়ে আসে না তুমি কি তাড়াতাড়ি এদের বাড়ি থেকে নালিশ করে দাঁড়িয়ে দিবে নাকি আমি লাঠি দিয়ে পিটিয়ে তোমাকে বের করব কি চিৎকার করছে রে সবাই বাবা কারণটা আমার একদম শেষ হয়ে গেল এই না না আমি যাচ্ছি কিন্নি বাঘ বাইরে বেরিয়ে আসে আর সবাই বাঘের এমন লেস কাটা দেখে অনেক হাসতে থাকে আর ভীষণ অবাক হয়ে যায় তাই তো বলি মোরল মশাই বের হচ্ছে না কেন লেস কাটা বাঘ তবে মোরল মশাই আপনাকে কিন্তু এমন লেস কাটা অবস্থায় বেশ লাগছে তাজা হয়েছে বলতে লেস কাটা মোরল মশাই সবাই মোরল বাঘের লেস কাটা দেখে ভীষণ হাসতে থাকে এই চুপ কর সবাই চুপ কর বলছি একদম মজা করবি না আসলে আমি তো জঙ্গলের মুরুল তাই তোদের মতো যদি আমারও লেস থাকে তাহলে কি হয় না কি বল তাই আমি ইচ্ছে করেই কেটে ফেলেছি এখন বল তোদের কি বিচার করতে হবে না না মুরুল মশাই আমাদের আর কোন নালিশ সমাধান করতে হবে না চললাম সবাই আমরা এরপর সবাই মিলে সেখান থেকে চলে যায় আয় হয় রে আমার এত বড় সর্বনশ কি করলো আমার মান সম্মান কিনে সব শেষ হয়ে গেল গেল রে গেল সব গেল বাঘ লজ্জায় আবার ঘরে চলে যায় এদিকে বাঘ যখনই বাড়ির বাইরে যেত তখনই সবাই বাঘকে দেখে আমি হাসা হাসি করত এভাবেই আরো দিন কাটছিল না এভাবে আর বাঁচা যায় না আগে সবাই আমাকে ছালাম দিত আর এখন কিনা হাসাহাসি করে

নাকি তোমাকে মিথ্যে মিথ্যে প্রশংসা করে তোমার কাছে সুনাম অর্জন করব আমি বাবা তো মিথ্যে বলতে পারি না এই যে আবার বলছিস, তোবিরি সব ছানারা সেখান থেকে ভয় পালিয়ে যায় কি হয়েছে মরল মশাই এত রেগে আছেন কেন তোরা সবাই এমন লেজ নিয়ে হাসা হাসি করলে কি শান্তিতে থাকতে পারি আমি তোদের থেকে ব্যতিক্রম হওয়ার জন্য লেজ কেটেছি আর তোরা কি না কি দরকার ছিল মুরল মশাই অত রাতে জঙ্গলে যাওয়া কি কি বললি তুই ওরে হারামি তার মানে তুই সেদিন আমার লেজ কেটেছিলি নয়তো তুই কি করে জানলি তবে রে আজ তোকে আমি না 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 বাঘ মশাই না মিসকে পালাতে থাকে আর বাঘও পিছু দৌড়াতে থাকে এই তাও তাও বলছি গেলি কোথায় দাদা বলছি অবশেষে মিসকে কে বাঘ ধরে ফেলে আমাকে আপনি ক্ষমা করুন মোরল মশাই আসলে সব দোষ ওই সাপে সেটাও বা কি এরপর মিসকে সেদিনের সব ঘটনা খুলে বলে সব শুনে ও এবার বুঝেছি তার মানে ওই সাপ সব অনর্থের মূল তবে যা তোকে ক্ষমা করে দিলাম তবে শোন ওই সাপকে ধরতে পেলে উচিত শিক্ষা দিবি তা তো অবশ্যই মোরল মশাই এরপর বাঘ চলে যায় হ্যালো ডার্লি এই তো আমি কাজে এসেছি আরে হা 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 আর কিছুক্ষণ পরে আমি তোমার কাছে চলে আসছি তুমি রেডি হয়ে আমার জন্য অপেক্ষা করো আজ আমরা দুজন মিলে সিনেমা দেখতে যাব।! তাহলে এখন রাখি ডার্লি আমার সুইট হাট গুলো গুলো ময়না এই যে ভাই বোনেরা আমাদের মতো গরিব দুঃখীদের একটু ভিক্ষা দাও গো দিন বাই দিন কিছু টাকা পয়সা ভিক্ষা দিয়ে ঠিক তখনই ওই রাস্তা দিয়ে এক সুন্দরী শিয়ালিনী যাচ্ছিল হঠাৎ তার হাত থেকে তার পার্সটি পড়ে গেল আর তা দেখতে পেয়ে বল্টু শিয়াল বলে এই যে ম্যাডাম আপনার পার্সটি পড়ে গেছে ও থ্যাংক ইউ ভেরি মাচ আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই কথা বলে শিয়ালিনী বল্টু শিয়ালকে জড়িয়ে ধরে তখন বল্টু শিয়াল মনে মনে বলে ওরে মাইরি আমার বুকিতে প্রেমের ঘন্টা বেজে গেল আজকাল মেয়েদের বাজার এত্ত খারাপ আমার মতো ফকিরকে জড়িয়ে দিলো মারে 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 প্রেমে লাভ ক্যান্ডি দেবি গেলে আমায় দিয়ে ভালো লাগছে দেবি তোমার লাফ ক্যান্ডি কি বুকে করছে প্রেমের চাষ বেবি তুমি আমার ক্রাশ বুকে করছে প্রেমের চাষ বেবি তুমি আমার ক্রাশ তোমার ক্যান্ডি ফ্লেভার এতে গেলাম পাগল হই ভালো লাগছে বেবি তোমার লাভ ক্যান্ডি কি হাই হাই রে এই বলটুর দেখছি চোখের নজর কোনোদিনই ভালো হবে না কোনো মেয়েকে দেখলেই বুকে জড়িয়ে ধরে কেন রে তোদের কি বল্টুকে দেখে হিংসে হয় বল্টুর ভালোবাসা দেখে মনে হয় কি হারাম যাদাকে ছেড়ে বল্টুর ঘরে চলে যায় এই বানো রে চল চল এখান থেকে তাড়াতাড়ি চল এই শ্বশুর বেটি আবার না জানি কখন গিয়ে বল্টুর মুখে ঝাঁপিয়ে পড়ে আরে আর এই বানর দেখ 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 এই বোল্টুর কাজ দে এখনই একটা মেয়েকে জড়িয়ে ধরে কি রোমান্স টাই না করলো রে এত মেয়েকে কিভাবে সামাল দেয় বলতো বলতো দেখি একটু সে বোঝে তোমার কোন লাভ নেই তোমাকে সারা জীবন রিজেক্ট মাল নিয়েই থাকতে হবে নিউ মাল তোমার কপালে নেই ওরে হারামজাদা বানর কি বললি তুই আমি রিজেক্ট মাল ফকিরের বাচ্চা ফকির দাঁড়া তোদের আমি দেখাচ্ছি মজা এসব বলে বাঘিনী বাগার বানর কে জোরে লাথি মারে কিছুক্ষণ পর ওগো সেই কখন থেকে হাঁটছি আর হাঁটছি আমি যে আর চলতে পারছি না গো মাথাটাও ভীষণ ব্যথা করছে কি বলছো এসব তুমি তোমার মাথা ব্যথা করছে আচ্ছা ঠিক আছে আমি থাকতে তোমার আর কোনো সমস্যা হবে না তোমাকে আর হেঁটে যেতে হবে না গো দেখলে বউ এমন তো বিশ্বাস হলো এই বল্টু চোখের পাওয়ার কতটাই খারাপ মেয়েটাকে নিয়ে গভীর জঙ্গলের দিকে যাচ্ছে আমি এখনি বানর আর কিংকন কে ফোন করে এখানে আসতে বলছি ওরা তো আর আমার কথা বিশ্বাস করে না এবার নিজের চোখে দেখলে ঠিকই বুঝতে পারবে ছি এই বলটো এত খারাপ আর মেয়েটাকেও বলি মেয়েটাও তো ওর সাথে একা একা চলে গেল দিনকালে আরো কত কিছু দেখতে হবে কে জানে বাপু

হ্যাঁ এরা এসব কি বলছে আমার মাথাটা যে প্রচণ্ড ব্যথা হচ্ছে গো আরে তুমি কেন এত কথা বলছো তুমি একদম কথা বোলো না চুটটু করে তুমি শুয়ে দেখো তোমরা যাকে নিয়ে এসব কথা বলছো জামা সে আমার কি হয় সে আমার স্ত্রী আমার স্ত্রী ক্যান্সার হয়েছে তার জন্য ডাক্তার বলেছে তিন লক্ষ টাকা লাগবে চিকিৎসা করার জন্য ওর জন্যই আমি রাস্তা রাস্তার দিকক্ষা করি ডাক্তার বলেছে ওকে যেন সব সময় হাসি খুশিতে রাখি ফোনে কার সাথে কথা বলি জানো আমার এই বউটার সাথেই কথা বলি ওকে সব সময় খুশি রাখার জন্য ওর সাথে ভালোবাসার কথা বলি ডাক্তার বলেছে ওর হাতে আর বেশি সময় নেই ভাগ্নি বলটু না বুঝে শুনে তোকে অনেক কথাই বলে ফেলেছি রে আমাদেরকে তুই মাফ করে দিস রে ছি ছি আমরা যে অনেক বড় পাপ করে ফেললাম

তার মৃত্যু দেখে সবাই কান্নায় ভেঙে পড়ে আর বটুশিয়ালকে সান্ত্বনা দিতে থাকে